সকালবেলা ঘুম থেকে ওঠা যে কত কষ্টের, এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে না দেখলে বোঝা যায় না। এক চোখ ঘুম নিয়ে এখানে স্কুলের জন্য রেডি হয়ে গেছে, উঠে নিয়ে সব কিছুই কিন্তু করেছে, তবুও মানে চোখে যে ঘুম ঘুম ভাবটা রয়েছে সেটা তো আছেই। এত সকাল সকাল ঘুম থেকে উঠেছে। আর বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো কলকাতায় এই এক সপ্তাহ হলো যে একটু বেশি ঠান্ডা পড়েছে। তো সকালবেলা আজকে বেশ ঠান্ডা, তার সাথে তো হাওয়া, দেখো দূর থেকে বোঝা যাচ্ছে কুয়াশা কুয়াশা আছে। তো মামাকে সকালবেলা রেডি করে দিই এখন যাচ্ছি হচ্ছে স্কুলে। এখন এই আটটা মতো বাজে, বাইরে এখনও রৌদ্র ওঠেনি, তবে একটু বেলা পড়ে গেলেই রোদটা উঠে যাবে। তো আজকে মাম্মা স্কুলে ছিল হচ্ছে ফটোশ্যুট, তো সেই কারণে ওর আজকে চুলটা ভালো করে বেঁধে দিয়েছিলাম আর আজকে টুপিটা পরাইনি। টুপিটা পরালে কি হয়, চুলটা পুরো এলোমেলো হয়ে যায়। আর যেহেতু আজকে ফটো মানে শ্যুট আছে, তো সেই কারণে এই যে ওপরের হচ্ছে আমি স্কার্ফটা বেঁধে দিয়েছি সেটা একটু খুলে দিলেই চুলটা একদম ঠিক থাকবে। তো মামামকে স্কুলে ড্রপ করে দিয়ে আসার সময় একটু সবজি নিয়ে এসেছি। আর বেগুনটা দেখলে কত বড়, এটা না পোড়া খাবো, তো সেই কারণেই নিয়ে এসেছিলাম। এই ঠান্ডায় এবারে একটাও পোড়া খাওয়া হয়নি, তো দু বেগুনটা দেখে খুব পছন্দ হয়েছিল, তো সেই কারণেই নিয়ে চলে এসেছি। তো এসে নিয়ে তো ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো করে নিলাম, তারপরে এদিকে চলে এসেছি রান্না করতে। রোজকারের রুটিন, এখন তো মাম্মা সকালবেলা স্কুল যায়, আমারও রান্না বান্না সকালবেলায় হয়ে যায়। তো এদিকে ভাতটাকে আগে বসিয়ে দিয়েছি। তো মাম্মাকে স্কুলে দেওয়া দিতে যাওয়ার আগেই মানে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজিয়ে রাখলে ভাতগুলো না খুব সুন্দর হয় আর তার সঙ্গে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে মাছগুলোকেও সকালবেলায় ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এসে দেখি পুরো বরফ কেটে গেছে। আর এগুলোকে এখন দেখো নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। চার পিস মতোই মাছ ছিল, তাই ভাবলাম যে তিন পিস তো লাগে আমাদের তিনজনে, আমরা যেহেতু মানে রাতের বেলা আর হচ্ছে ভাত খাই না, আর রাতের বেলা মাছ থাকলেও না ওই রুটির সাথে একদম মাছ খেতে পছন্দ করে না, তো সেই কারণে আমি দুপুরের অনুযায়ী মাছ দিই রোজ দিন। তো এক পিস ছিল, মাম্মাকে রাতে ভাতের সাথে খাইয়ে দেবো। তো মাম্মা এখন দেখছি মানে রাতের বেলা রুটির থেকে ভাতটা খেতে বেশি পছন্দ করছে, তো সেই কারণে ওকে বেশিরভাগ দিনই এখন ভাত দিচ্ছি রাতে। যেদিন ধরো ভাত হো থাকছে না ওই দিন হচ্ছে ওকে রুটি দিচ্ছি। তো এদিকে আমার মাছগুলো ভেজে নিয়ে আগে ভাবলাম ফুলকপি আলুর তরকারিটা করে নিই, তারপর হচ্ছে মাছটা করব। তো এদিকে দেখো ফুলকপিগুলো হচ্ছে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। অন্যান্য দিন আমি না ফুলকপিগুলোকে আগে একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করি, তবে আজকে এমনি করে নিচ্ছিলাম। আজ কিছুদিন আগে পর্যন্ত ফুলকপির অনেক দাম ছিল, আমি তো লাস্ট কিনেছিলাম তিরিশ টাকা, আর এটা কিনেছি লাস্ট দশ টাকা। তো দেখো কত দাম কমে গেছে এখন। এখন নাকি ফুলকপি গরুকে খাওয়াচ্ছে, একজন আমাকে বলছিল। তো যাই হোক, এইদিকে দেখো আজকে মাছের কালিয়া করব, সেই জন্য একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। আসলে ক্যাপসিকামটা ছিল ঘরে, ভাবলাম দিয়ে দিই। তো চলো তোমাদের একটা ভীষণ সুন্দর জিনিস দেখাই। আমি নিজেও জিনিসটা দেখে ভীষণ অবাক হয়ে গেছি আর তোমাদের সাথেও শেয়ার করি।
এইখানে আছে একটা নিরানব্বই টাকার জিনিস, যেটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম। একদিন না স্ক্রোল করতে করতেই দেখছিলাম যে নিরানব্বই টাকায় একটা ব্যাগ। আমি ভাবছি নিরানব্বই টাকায় ব্যাগ দিচ্ছে। তারপর তো আমি দেখলাম ভালো করে, তারপর দেখছি না ব্যাগটা তো বেশ ভালোই লাগছিলো। এটার আরও কালার ছিল ব্ল্যাক, হোয়াইট আর অন্যান্য কালার ছিল, সেগুলো আমি দেখিনি, তবে ব্ল্যাকটাই আমার ভীষণ ভালো লাগছিলো। তো ব্যাগটা দেখো আমি নিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগলো।
তো রান্না বান্না কমপ্লিট হলো এই জাস্ট, এখন ওই এগারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি। তো এখন যাবো হচ্ছে মামাকে আনতে। তো চলো তার আগে দেখিয়ে দিই আজকে কি কি রান্না।
এদিকে চলে গেছিলাম মাম্মা স্কুলে, মাম্মাকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আজকে আমরা অন্য রুট দিয়ে যাচ্ছি, কেন কিনা ওই রুটটা দিয়ে অনেক সময় টোটো যায়, অনেক সময় যে যায় না। তো এই ভেতরের রাস্তাটা দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা দিয়ে গেলেই বেশ ভালো হয়। এই রাস্তাটায় না একদম ধুলো নেই, আর ওই মেন রোডের রাস্তাগুলো তো ভাঙা, মানে ওই কাজ করছে, কাজ চলছে, সেই কারণে এত ধুলো দুদিন পর পরই না আমার মাথা পুরো সাদা হয়ে যায়। তার সঙ্গে তো মাম্মার আছেই, ওকে তো মাস্ক পরিয়ে নিয়ে যাই এখন, তার সাথে তো মাথায় এখন টুপি পরে। তো যাই হোক, বাড়িতে এসে মামাকে স্নান টান করিয়ে দিয়ে এখানে একটু রোদের মধ্যে বসিয়ে দিয়েছি। আজকে আর ছাদে নিয়ে যাইনি, অন্যান্য দিন তো আমি ছাদে নিয়ে যাই, তবে এই উপরটাতেও না বেশ ভালো রোদ্রু আসে, শরীর বেশ গরম হয়ে যায়। তো চলো বাই।